আগুনে পুড়ে যাওয়া ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে ত্রিপল, শাড়ি, লুঙ্গি, চাল, তেল, আলুসহ প্রয়োজনীয় সামগ্রী দিয়ে সাহায্য করলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান। তিনি তৃণমূল কংগ্রেসের পক্ষ হইতে এই সাহায্য বলে জানা যায়। উল্লেখ্য, গতকাল অর্থাৎ শুক্রবার ভরদুপুরে অগ্নিকাণ্ডে পুড়ে ভস্মীভূত হয়ে যায় ছয়টি পরিবারের বাড়ির আসবাবপত্র সহ টাকা ও সোনার গয়না। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই খবর আমাদের চ্যানেলে সম্প্রচার হতেই মানবিক দায়বদ্ধতা নিয়ে আগুনে পুড়ে যাওয়া পরিবারের পাশে দাঁড়ালেন রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান। এছাড়াও মন্ত্রীর সাথে ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আলিয়ারা বিবি, রঘুনাথগঞ্জ দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মমিনা খাতুন সহ অন্যান্য নেতৃত্বগণ। বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান বলেন, বিধানসভা চলছে বাজেট অধিবেশন। বিধানসভার অধিবেশন শেষে বৈকাল নাগাদ আপনাদের চ্যানেলে খবর দেখতে পাই আমার বিধানসভার হাটপাড়া গ্রামে ছয়টি পরিবারের সর্বস্ব আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গিয়েছে। আমি এই পরিবারটির পাশে মানবিক মুখ নিয়ে দাঁড়ানোর লক্ষ্যে কাল বিলম্ব না করে তড়িঘড়ি সুদূর কলকাতা থেকে ছুটে আসে। আগামী দিনে পরিবারটির পাশে থাকার আশ্বাস করেন। এছাড়াও এদিন অগ্নি নির্বাপন নিয়ে প্রশ্ন করা হলে বিদ্যুৎ প্রতিমন্ত্রী বলেন, ওমপুর চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে খুব শীঘ্রই চালু হবে অগ্নি নির্বাপন কেন্দ্র। Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
দেখুন, গতকাল পবিত্র জুমাবার ছিল। আমি আপনারা জানেন যে রাজ্য বিধানসভা বাজেট অধিবেশন চলছে। আমি বিধানসভায় ছিলাম। বিধানসভা থেকে বেরিয়ে পাঁচটার আশেপাশে হবে আপনারই নিউজ চ্যানেলে পোর্টালে আমি দেখলাম যে এরকম একটা বিধ্বংসী ঘটনা ঘটেছে। পুরো তথ্যটা আপনি একবারে লাইভ তুলে ধরেছে। দেখার পরে এবং তখনই এখানকার আমার পঞ্চায়েত সমিতির সদস্য এবং আমার এখানকার তৃণমূল পার্টির যিনি সভাপতি আইনাল আমাকে রিং করে জানালেন যে আমার হাটপাড়া গ্রামে একটা বাড়ি, একটা কৃষক কৃষক পরিবার, ক্ষেত মজুর পরিবারের পুরো বিধ্বংসী আগুনে পুরো ছারখার হয়ে গেছে। বাড়ির আসবাবপত্র থেকে শুরু করে ইভেন কি দুটো বিবাহযোগ্য মেয়ে ছিল, তাদের বিয়ের ব্যবস্থা হয়ে গেছিলো আমাদের পবিত্র রমজান মাসের পরে, যে ঈদের পরই তার বিয়ে ছিল, সে বিয়ের যে গয়নাগাটি অর্থ ক্যাশ ছিল সব পুড়ে চুরমার হয়ে গেছে। এরকম মর্মান্তিক ঘটনা যখন আমি জানতে পারলাম, আপনি জানেন যে বিধানসভায় এখন বাজেট অধিবেশন যে হুইপ আছে, আমি আমাদের দলনেতা নির্মল দাকে আমি যখন অনুরোধ করলাম যে আমার নির্বাচন ক্ষেত্রে এরকম একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, একটা বিধ্বংসী আগুনে একটা পরিবার চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে, আমি উনার অনুমতি নিয়ে আজকে শুধু এই পরিবারটার পাশে মানবিক মুখ নিয়ে দাঁড়ানোর লক্ষ্যে আমি সুদূর কলকাতা থেকে ছুটে এসেছি। এবং আমার সঙ্গে আমাদের এখানকার পঞ্চায়েত সমিতির সভানেত্রী মমিনা আছে, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আলিরা বিবি সহ এই অঞ্চলের প্রধান সহ সমস্ত টিম আমার সঙ্গে এসছে।
আমরা পরিবারকে আশ্বস্ত করলাম যে যা ক্ষতিপূরণ হয়ে গেছে এ ক্ষতিপূরণ আমরা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমরা দলগতভাবে এবং আমি বিধায়ক হিসাবে আপনাদের পাশে মানবিক মুখ নিয়ে থাকব, এইটুকু পরিবারকে আমরা আশ্বস্ত করার জন্য আজকে এখানে এসেছিলাম। এদের যেহেতু সমস্ত কিছু পুড়ে গেছে, তাদের পরিবারের হাতে কিছু বস্ত্র, তাদের শাড়ি, লুঙ্গি, বাচ্চাদের পরনের ড্রেস, বিছানার চাদর, কম্বল, তারপলিন সহ চাল ডাল কিছু আমরা এবং আর্থিকভাবে বাজার করার জন্য কিছু টাকা আমরা দলগতভাবে আমরা পরিবারের পাশে মানবিক মুখে দাঁড়ালাম। পঞ্চায়েত সমিতির সভানেত্রীকে আমরা অনুরোধ করলাম যে কালকে রবিবার ছুটি আছে, সোমবার যখন অফিস খুলবে পঞ্চায়েত সমিতি এবং বিডিও সরকারি আধিকারিক লেভেল থেকে এই পরিবারের পাশে যাতে আমরা দাঁড়াতে পারি তার উদ্যোগ নেবে, এটাও আমাদের সভাপতি আশ্বস্ত করলেন। এবং আমরা এই এলাকার মানুষ যেভাবে বিধ্বংসী আগুন মানে নিমানোর জন্য আন্তরিকভাবে সহযোগিতা করছেন, এই মানুষদের মানে কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। এরকমভাবে আমরা সকলেই যাতে কাঁধে কাঁধ মিলিয়ে পাশে থাকি এই প্রত্যাশা রাখবো। এই মেয়ে বা যারা পড়ছে, আমরা আজকে এসছি, যারা যে ক্লাসে পড়ে তাদের বইয়ের পড়াশোনার জন্য বই বা ড্রেসের এটা অসুবিধা আমরা রাখবো না, আমরা এটাকে তাদের পাশে মানবিক মূল্যে দাঁড়াবো।
মন্ত্রী মহাশয় এসছে, এটা খুব ভালো লাগলো যে মন্ত্রী মহাশয় এসছে। আমরা বললাম আমাদের অনেক ক্ষতি হয়েছে, সব ওপরে পুড়ে শেষ, কিছু নেই। সে বলল কালকে কালকে রবিবার আছে, সোমবার ভিডিওতে যাবেন। তারপরে আমাদের গ্রামে পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, সে যেন আমাদের কিছু ব্যবস্থা করেন, ইনি এটা বললেন, আমাদেরকে এটা আশা দিলেন। আজকে আমাদেরকে কম্বল দিয়েছে, চাল দিয়েছে, আলু দিয়েছে, টাকা দিয়েছে, জামা কাপড়, শাড়ি, লুঙ্গি, অনেক কিছুই দিয়েছে, যেগুলো সব পড়ার জিনিস, খাবার জিনিস সব দিয়েছে। আমাদের পক্ষ থেকে দাবি থাকলো যে আমাদের যেগুলো টাকা পয়সা যে সব পুড়ে গেছে, বাড়িঘর যে পুড়ে গেছে, ছাদগুলো সব ফেটে গেছে, এগুলো যেন আমাদের জন্য মেরামত করে দেওয়া হয়, এটা আমাদের দাবি থাকলো।